হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। কিন্তু আমি বালা নাই, কারণ এই দেখেন আকাশের অবস্থা, আমার একটুও ভালো লাগতেছে না এই আকাশের অবস্থা দেখা। কারণ আমার বৃষ্টি অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আমি এই ব্যাডারে বিয়া করে একটুও বালা নাই, কারণ এই ব্যাডারে বিয়া করার পর থেকে আমি বৃষ্টিতে ভিজা পারি না। আমার মার বাড়িতে যখন ছিলাম তখন আমি অনেক বৃষ্টিতে ভিজছি, যখন যখন ইচ্ছা, যখন বৃষ্টি এসে তখনই আমি ভিজছি। কিন্তু ওই যে আছে না টিপটিপাই না বৃষ্টি, সেই বৃষ্টিতে আমার ভিজতে ভালো লাগে না। এই রকম বৃষ্টিতে আমার ভিজতে খুব মজা লাগে। ওই দেখেন পোলা পাইন কেমন করতেছে, ওরে দেখা আমার আর ভালো লাগতেছে না, আমার একটুও ভালো লাগতেছে না। ওরা কেন ভিজতেছে, আমি ভিজা পারতাছি না। আমার বৃষ্টিতে ভিজতে ভীষণ ভালো লাগে। এই দেখেন ওরা কেমনে ভিজতেছে, কেমনে নাচতেছে পোলা পাইন ঘুরাগাড়া। আমিও যখন ছোটো আসছিলাম, আমার মার বাড়িতে আসছিলাম, তখন আমিও বৃষ্টিতে ভিজতাম। বৃষ্টি আইলেই একদম দৌড় মারতাম বাসার থেকে বাইরে। এখন আমার জামাইয়ের লগে আয়া এখন আমি আর এই জায়গার থেকে বের হইতে পারি না, কই যায় ভিজবো। ছাদে থাকে তালা দেওয়া, ছাদে চাবি নিব বাড়িওয়ালার কাছ থেকে, সেই হাবি জাবি দুনিয়ার কাহিনী। এর জন্য আমি আর ভিজা পারি না। বিয়ে হয়েছে গতেতে আর ভিজা পারি না এখন। আর বাপের বাড়িতে যখন ছিলাম মার কাছে, তখন ঠিকই ভিজছি, রাস্তায় যায় দৌড়াদৌড়ি করছি, মানুষের গা ছাদের পানি পাইপ ব্যা ব্যা পড়ছে, সেটার নিচে যায় দাঁড়ায় দাঁড়ায় বান্ধবীরা মিলে ভিজতাম। তারপরে হইল গিয়া, আপনারা কি কখনো গাঙ্গে গেছেন বৃষ্টির সময়? গাঙ্গের কাছে, গাঙ্গে নামতাম না, কিন্তু গাঙ্গের সামনে যায় দাঁড়ায় থাকতাম। তখন দেখতাম বৃষ্টিতে অনেক সুন্দর লাগে, গাং দেখতে অনেক ভালো লাগে, ভিজতা তো আরও মজা লাগে। এই যে এখন আমি তো আর ভিজা পারতাছি না, এর লেগে আমি হাত দিয়ে রাখছি। এলে বলে আমি ব্যাটারে বিয়ে করে আমি একটুও ভালো নেই, কারণ আমি ভিজা পারতেছি না। এই দিক দিয়ে আমার পাকঘরের সব ভিজা যাইতেছে, চুলা ডুলা, কিন্তু কিছু করার নেই, আমার তো ভালো লাগতেছে। বৃষ্টির মধ্যে আমি দাঁড়া দাঁড়ায় এই যে অগরে দেখা পারতাছি, আমার খুবই ভালো লাগতেছে। কিন্তু আমার এটাও ভালো লাগতেছে না যে আমি যাইতে পারতাছি না। আমি যদি একটু বৃষ্টিতে যাইতে পারতাম আমার অনেক ভালো লাগতো। এদিক দিয়ে দেখেন আমার এই যে চুলা মুলা সব নষ্ট হয়ে গেছে। আগে আমার মার বাড়িতে যখন ছিলাম তখন না রাতের বেলা বৃষ্টি নামলেও না আমি গোসল করতাম, আমার ভিজতে খুবই ভালো লাগতো, রাতের বেলা বৃষ্টি নামলেও ভিজতাম। আর এখন তো কোনো উপায় নাই। আর বড় বড় আজকের বৃষ্টিটাতে তো বড় বড় একদম ঠাডা পড়তাছিল, অনেক ভয়ও লাগতেছিল। এই দিক দিয়ে আমি যে ঘরে আসছি, আইসা এখন এখান দিয়ে বৃষ্টি দেখতাছি। আমার পোলারও অনেক ইচ্ছা যে সে বৃষ্টিতে ভিজবো। সে বলতেছিল আম্মু চলো ভিজি ভিজি ভিজি। আমার ছেলে বলতেছি না বাবা, আমরা এখানে কই যায় ভিজবো বলো, চতুর্দিকেই তো মানুষ খারাপ বলবে সে, ওগুলো বললা শেষ। এখন তাই বিয়া না হইলেই মনে ভালো আসছিল। বিয়া না হইলে তো আর এইরকম হইতো না, ভিজা পারতাম। এই যে আমার পোলারে তারপরে কইলাম যে তাহলে আম্মু তুমি জানালা দিয়া বাইরে একটু হাত দাও, আর দিলে বৃষ্টির পানিটা নাও, তাহলে তোমার ভালো লাগবে। এর লিগে হ্যাঁ আবার বাইরে হাত দিছে। তা আমিও একটু দিছিলাম, ভালোই লাগতাছিল। কিন্তু এখন আর ভাল লাগতাছে না, এই বৃষ্টি শেষ হয় না কেন? বৃষ্টি দেখলে আমার ভিজতে মন চায়, কিন্তু দুঃখ আমি বৃষ্টিতে ভিজা পারি না, কিল্লিগা ভিজা পারি না। প্রেম তো করছিলাম, একটা এলাকার পোলা দীক্ষা করতাম, কইরা ওই জায়গায় বিয়া বয়া যেতাম, তাহলে কি সুন্দর আমি এখন বৃষ্টিতে ভিজা পারতাম। আপনারা বোঝেন 7টা বছর ধরে বৃষ্টিতে ভিজি না, কত দুঃখ। আর আগে ওইখানে বিয়া বইলে তো বৃষ্টিতে ভিজা পারতাম, আর এই বেটার লগে বিয়া বইছি ঢাকা শহর থাইক্কা এই যে এখন বৃষ্টিতে আর ভিজা পারি না। দুঃখ।